Hi guys, back to my channel Shuli ke vlog. এই ব্লগে আপনারা সবাইকে স্বাগতম। তো আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। তো আমার মেয়ে আমি এই যে কোন শ্রাবণ মাস এসে গেছে, আজকে সংক্রান্তি। তো দেখেন তো আমার মেয়ে আমি নমস্কার করে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে এখানে শুদ্ধভাবে আমরা গান করছি। পদ্মপুরাণ বই মা মনসার বইটা পড়লাম, গান করলাম। দেখেন তো সবাই কীরকম আমরা গান করছি। আমার মেয়ে আমি বসে বই পড়ছি গান করে করে। তো গানটা শোনালাম না, কপিরাইট আসবো, তার জন্য আমি গানটা শোনালাম না। তো দেখেন তো ভিডিওটা দেখেন, ভালোভাবে কাটবেন না। তো প্রথম দিন শ্রাবণ মাসের প্রথম দিন আমাদের বাড়িতে ওই বই পড়লাম। পরের দিন এই যে পরের দিন পরের দিন আমরা আমার দেওরের ছেলে, আমার এই যে দেওরের ছেলে, আমার মেয়ে আমি মিলে আমাদের একজন ভাইয়ের বউ আছেন পাশের বাড়ির, তো বৌদি ফোন করেছেন, ফোন করে বলেছেন ওদের বাড়িতে আমরা নাকি মা মনসা মঙ্গলের বই পড়তে যাব। তো বিকালবেলা আমরা গেলাম। তো ওই যে আমরা যাইতাছি, দেখতে থাকেন আমরা যাচ্ছি যে বৌদিদের বৌদির বাড়িতে আমরা যাচ্ছি। জায়গাটা কত সুন্দর দেখেন তো, আমাদের বাড়ির পাশটা, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশ। দেখেন তো জায়গাটা কত সুন্দর, আমরা যাচ্ছি। তো ওই যে শ্রাবণ মাস প্রথম ঢুকেছে, আমরা এক এক দিন এক একজনের বাড়িতে প্রতিদিন বিকালে তিনটা থেকে পাঁচটা অবধি এক এক দিন এক একজনের বাড়িতে আমরা মা মনসা মঙ্গল মা মনসার বই পড়ি সবের বাড়িতে, এক একদিন এক একজনের বাড়িতে। আজকে আমার বাড়ি, কালকে ওই দিদির বাড়ি, কালকে মাসির বাড়ি, পরশু দিন বৌদির বাড়ি, এরকম। তো দেখুন তো ওই যে আমাদের বৌদির যে বৌদির বাড়িতে আমরা যাচ্ছি, সেই বৌদির বাড়ির সাইডটা দেখেন তো, বৌদির বাড়ির সাইডটা কত সুন্দর। এই যে সাইডে কৃষিকে ধান ক্ষেত আছে, আর সাইডে একটা পুকুর আছে, এই যে একটা পেঁপে গাছ দেখতে থাকেন, অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। আপনারা দেখলে ভালো লাগবে, আশা করি ভালো লাগলে। যার যার ভালো লাগে লাইক কমেন্ট করে বলবেন আমাকে জায়গাটা কেমন সুন্দর লাগছে। তো আমরা মা মেয়ে আমি আমরা সবাই যাচ্ছি বৌদির বাড়িতে, আজকে মা মনসা বই পড়বো যাচ্ছি। দেখেন তো ওই যে রাস্তা, আমার বৌদির বাড়ির রাস্তা, দেখেন তো এত সুন্দর না জায়গাটা, কার কার ভালো লাগে বলবেন। তো আমরা এই মাসটা শ্রাবণ মাসটা আসার পরে আমরা এক এক দিন এক একজনের বাড়িতে গিয়ে আমরা বই পড়ি। বিকাল তিনটা থেকে পাঁচটা অবধি বই পড়ি, পাঁচটা সাড়ে পাঁচটা অবধি বই পড়ি, মা মনসার বই পড়ি, গান গেয়ে পড়ি। গানটা শোনাবো না কারণ কপিরাইট আসবো, এর জন্য গানটা শোনাবো না। এই যে যাচ্ছি আমার মেয়ে আমি, আমরা যাচ্ছি বৌদির বাড়িতে যাচ্ছি। বৌদি ফোন করেছিল, তো বললাম বিকাল দিকে যাব, এই যে আমরা বিকাল দিকে যাচ্ছি।
রাস্তাটা অনেক সুন্দর, সাইডটা অনেক সুন্দর না। তো আমাদের এদিকে নিয়ম আছে প্রতিদিন বিকালে এক একজন এক একজনের বাড়িতে এক একদিন গান হয়। আজকে আমার বাড়ি, কালকে ওই দিদির বাড়ি, কালকে মাসির বাড়ি, পরের দিন পিসির বাড়ি, এরকম আমরা গান করি প্রতিদিন। এই প্রতিদিন ত্রিশটা মানে ত্রিশটা দিন এই আমরা গান গেয়ে গেয়ে শ্রাবণ মাসের ত্রিশ দিন যায় এইভাবে, অনেক আনন্দ হয়। আর জায়গাটা দেখেন তো অনেক সুন্দর জায়গাটা, কত সুন্দর জায়গাটা দেখেন তো, অনেক ভালো লাগে। হেঁটে হেঁটে যাচ্ছি যে, আর সাইডের বাতাস, গাছের বাতাস অনেক ভালো লাগছে। ঘরের পাকার বাতাস থেকে অনেক ভালো বাতাস। এই যে আমি যাচ্ছি। তো আমাদের বৌদির বাড়িতে এখন গেলাম, প্রবেশ করলাম। ওই যে বৌদির বাড়িতে দেখেন তো, বৌদির বাড়িতে, এই যে বৌদির বাড়িতে এসে পড়লাম। আমাদের মাটির ঘর গো, মাটির ঘর, আমাদের গ্রামের বাড়ি তো সবাই আমাদের মাটির ঘর, এত সুন্দর দেখেন তো। এই যে বৌদির বাড়িতে এসে পড়লাম। এই যে বৌদির রান্নাঘর, ওটা রান্নাঘর, আর এটা বৌদির মেইন ঘর, মাটির ঘর, অনেক সুন্দর লিপা পোছা করা গো। তো এখানে বৌদি, আমার একজন দিদি, আদরের দিদি আর আদরের বৌদি বসে আছেন, ডুলক করতাল কাশি পানের বাটা নিয়ে বসে আছেন, আমার অপেক্ষা করছেন। আমি আসলে ওরা মা মনসা বই পদ্মপুরাণ বই পড়া শুরু হবে, আমি আসলে আমার জন্য ওরা অপেক্ষা করছে। আর ওই যে ডুলক দেখছেন, আর ওই যে ব্যাগ দেখছেন, ওই ব্যাগের মধ্যে করতাল আছে। এই দেখেন হাই বলছেন আমার দিদি, হাই বলছেন। তো করতাল এই যে আমার দেওরের ছেলে করতাল বা করে ব্যাগ থেকে বের করে এই যে বাজিয়ে দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, দেখেন তো এত সুন্দর। এই যে আমার মেয়ে বসে আছে, এখন আমরা পদ্মপুরাণ পড়া শুরু করব, মা মনসার গান শুরু করব। দেখেন তো এই যে বৌদির ঘর, তো ওই যে তো উনুনে রান্না করা আর এটা জ্বালানো কাঠ বৌদি এনে বারান্দাতে রেখে দিয়েছে, এটাও দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এখানে আমাদের বই পড়া শুরু হবে এখন, মা মনসা মঙ্গলের বই পড়া শুরু হবে এখন। হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে আপনারা কেমন হয়েছে ভিডিওটা আর বাড়িটা কেমন সুন্দর সেটা একটু কমেন্ট করে বলবেন। তো আমাদের বই পড়া শুরু, ওই যে আমার দিদি ঢোলক বাজাচ্ছেন, আমার মেয়ে করতাল বাজাচ্ছেন, জুকার দিয়ে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে এখানে আমাদের মা মনসার বই পড়া শুরু করলাম জুকার টুকার দিয়ে। এই যে আমার বউ দিয়ে করতাল বাজাচ্ছেন, দেখেন তো আমি করতাল বাজাচ্ছি, সবাই যন্ত্র বাজিয়ে আমরা গানটা শুরু করলাম, সবাই গান গাচ্ছি, ঢোলক বাজিয়ে অনেক আনন্দ হয়েছে, অনেক হাই উল্লাস হয়েছে। আমার মেয়েও করতাল বাজিয়ে গান গাচ্ছে। না এখানে আমিও বসে আছি, সাইডে বসে আছি, আমি ক্যামেরা করলাম একটু। আর এখানে আমার ভিডিওটা শেষ হয়েছে। আপনারা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, লাইক কমেন্ট করবে। আর মা মনসাকে যারা যারা ভালোবাসেন এখানে জয় মা মনসা লিখে যাবেন।
দেখো আমাদের বৌদির বাড়ি কত সুন্দর লেপা পোছা করে, দেখো তো সবাই। দেখো এই দেখো আমার বৌদির বাড়িটা কত সুন্দর, দেখো তো সবাই। এই দেখো নতুন করে লিপা পোছা করে, দেখো তো কত সুন্দর। এই দেখো দেখো আমার আর একজন দিদি, আমার যে একজন দিদি আছেন এখানে,
ম্যানেজার নেই, বসে আছেন
হ্যাঁ বসে আছেন, দেখেন তো।
উনি, এখন ছুটি পড়বেন।
হ্যাঁ ওখানে উনি এখন পুঁতি পড়বেন। এখানে ডুলক খরতাল কোন দেখা যান না রে, খরতাল।
আহারে,
একজন দিদি, দিদি একটু হাই করো, হাই হাই, দিদি হাই করছে, দেখো তো সবাই। এই দেখো করতাল বাগাচ্ছে, আমার দেওরের ছেলে করতাল বাগাচ্ছে, বাজাচ্ছে। এখানে বই পড়া হবে, মনসা মায়ের বই পড়া হবে, সবাই দেখো, দেখতে পাচ্ছ ওদের বাড়ি অনেক সুন্দর। দেখো গো আমাদের গ্রামের বাড়ি মাটির ঘর।
ভিডিও করতে নাই তা
দেখো এটি হচ্ছে উনুনে রান্না করার জ্বালানো কাঠ,
লাকড়ি।
হ্যাঁ কাঠ। দেখেন তো অনেক সুন্দর বাড়িটা। যাদের যাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কিন্তু সাবস্ক্রাইব করে দিবে চ্যানেলটা। হাই রেখে দিচ্ছি, এখন রেখে দিচ্ছি।